এ অসুস্থ পায়রা, কি হলো তোমার? হ্যাঁ, তোমার যদি আমি বুঝতে না পারি তোমার কি রোগ হয়েছে, এবার সবাইকে প্রপার ভাবে খেতে দিতে হবে। চলে আসো চলে আসো। আগে আমার কি করতে হবে একটু চেক। ওই দেখো দুটো ডিম হয়ে গেছে, খুব সুন্দরভাবে দুটো বেবিকে খাইয়ে দিচ্ছে। Nice nice. এটা কোন? তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 3:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু বন্ধুরা একটা সমস্যা, বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। ওই 12টার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা। আমার মনে হয় না বৃষ্টি এত তাড়াতাড়ি থামবে। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে বন্ধুরা। দেখো বেশিরভাগ পায়রা কিন্তু বারান্দায় বসে আছে, এদিক দিয়ে লাইন দিয়েছে, এই সামনেটায় আছে। ঘরের ভেতরে না একটু কমই পায়রা আছে বন্ধুরা। এখন আমরা টান টান ঘরের ভেতরে যাবো। টোটালি এই সাইড দিয়ে যারা যারা আছে তাদের নামাতে হবে, তাদের অ্যাকশন দিতে হবে। ওদের গায়ে হালকা পাতলা করে জল লাগছে, ওদের না মজা লাগছে। এদিকে আমাদের পাখি দুটো কি করছে, পাখি দুটোকে মনে হয় আমরা এখান থেকে দেখতে পারবো না, ওই সাইডে গিয়ে দেখতে হবে। তো এখন আমাদের কি করতে হবে, দৌড় দিতে হবে বন্ধুরা। বৃষ্টির লেভেলটা স্লোলি স্লোলি আরো বাড়ছে। আর সকালে আমরা যে বিষয়ে ভিডিও বানালাম ওই বিষয়ে একটু কথা বলিনি। তোমরা অনেকে বলেছো দাদা বন বিড়াল এসেছিল, বন বিড়াল এসেছিল, কিংবা হচ্ছে বাদুর এসেছিল, কিংবা হচ্ছে হনুমান এসেছিল। তো অনেকে অনেক কিছু বলেছো, বেশ ভালো কথা। কিন্তু বন্ধুরা সারাদিন আমি কোনো একটা ভাব লক্ষণ দেখিনি। ওই রাত ওই 10টার পর থেকে ওরকম অবস্থা শুরু হয়েছে। আর কি বলতো, রাত 10টার সময় যদি বন বিড়াল আসে, বন বিড়াল তো আর এইটুকু হয় না, মিনিমাম এত বড় হয়। বন বিড়াল যদি আসে কুকুরে প্রচুর চেঁচানো চেঁচাবে। আর আমি ওই রাত 6টা, সন্ধ্যা 6টা থেকে পুরো রাত 12টা পর্যন্ত না খালি ছাদে আসি যাই, ছাদে আসি যাই। এর জন্য আমি কিছু তো দেখিনি বন্ধুরা, হঠাৎ ওরকম হলো। একটা কারণ হতে পারে যে সাইডে গান চলছিল, এই গানের জন্য সমস্যা হতে পারে। কিন্তু গানের জন্য পায়রায় ভয় পাবে এরকম আমার তো মনে হয় না গাইস, কারণ আগেও তো গান বেজেছে, এ তো নর্মাল গান ছিল। পুজোয় আরো কত ডেঞ্জারাস ডেঞ্জারাস গান বাজতো বন্ধুরা, তখন তো এরকম হতো না। জানে কি কি হয়েছে, এখন আমাদের দৌড় দিতে হবে। আমাদের বুনোর বেবি কোথায়? বুনোর বেবি কোথায় চলে গেছে? বুনোর বেবি কি খাঁচার উপরে এসছে? বুনোর বেবি বন্ধুরা সারাদিন রাত এই যে এই প্লারের উপরে বসেছিল, আমি নোটিস করেছি, ভিজতেও আমি ওকে দেখেছি। তো এখন আপাতত আমাদের দৌড় দিতে হবে। 1 2 চলো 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 3 চলে এসছি। সরো সরো সরো, সব কটাকে আমি ভেজা বের করছি। ওইদিকে যাও, এই নিচে নামো, এই চিকু নিচে নামো। গাইজ এখন আপাতত আমি ফিল করতে পারছি সবকটা পায়রা একটু হালকা করে ভয় কমেছে বন্ধুরা, যেহেতু ঘরের ভেতর ওই খোপের ভেতরে আমাদের রানী বসে আছে বন্ধুরা। আর এদিকে বারান্দায় একটু বেশি পরিমাণে পায়রা আছে, বাট সমস্যা নেই কোনো, এদের খেতে টেতে দিই, তারপর আমরা ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো। তো এখন চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি বন্ধুরা, ডিম বাচ্চাগুলো চেক করে আসি। আর এদিকে আমাদের মুরগিগুলোর কি অবস্থা, মুরগিগুলোকে তো খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জলও দেওয়া আছে বন্ধুরা, চাপ নেই কোনো, শুধুমাত্র ওরা বাইরে একটু দেখতে পারছে না। বন্ধুরা এদিকে একটু নোটিস করো কে কে বসে আছে তোমরা, তাই দেখো।
আমাদের রাধা রানী আর আমাদের শ্রীকৃষ্ণ অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এইখান দিয়ে আরো কটা লাগাতে হবে, তো চলো এবার ভেতরে যাই, চলো চলো চলো। এ তোমরা কি করছো এইখানে? এই যে আমাদের হাউসের বেবি বন্ধুরা, আমাদের হাউসের বেবি চুপচাপ করে বসে আছে, অসাধারণ অসাধারণ। তো আগে আমরা কোথায় যাবো? আগে যাবো আমরা ম্যাড্রাসের কাছে। এখানে আমার মনে হয় দুটো ডিম চলে এসছে, যেহেতু বন্ধুরা দুদিন হয়ে গেছে। দেখি একটু চেক, ওই দেখো দুটো ডিম হয়ে গেছে, সুন্দর সুন্দর। আমাদের ম্যাড্রাসের এখানে দুটো ডিম চলে এসছে। এই যে আমাদের ম্যাড্রাসের বেবি বন্ধুরা, অসাধারণ লাগছে। আর এখন না বেবিটা একটু কম ডিস্টার্ব করে, বেবিটা না ওই এই খোপে বেশি ঢোকে না। আগে যখন একটা ডিম ছিল বন্ধুরা, শুধু ওই খোপের ভেতরে ঢুকে যেত, আমার প্রচুর ভয় করতো। বাট এখন বেশ ভালোই লাগলো দেখে, বেবিটা একা একা বসে আছে। ও রানী, ও রানী, তোমার ভয় কমে গেছে? ভালোই হয়েছে তোমার ভয় কমে গেছে। জানো তোমাকে নিয়ে আমার কত টেনশন ছিল। যাও বাইরে চলে যাও, যদি বাইরে যেতে চাও বাইরে চলে যেতে পারো, যাও যাও। আর এদিকে বেবি দুটোর খবর কি? বেবি দুটোর পেটে আমি অতটা খাবার দেখতে পারছি না, তাও আবার ঠিকঠাকই আছে খাবার, কিন্তু অতটা পরিমাণে খাবার নেই বন্ধুরা। আমাদের সুইট গিরিবাজ আর আমাদের কালা সবুজ না ভয় পাচ্ছে। হ্যাঁ তোমরা কি বাইরে আসবা? আসো আসো, তোমরা একটু বাইরে আসো, এদের দুজনকে আমি ছেড়ে দিই। চলে আসো চলে আসো। দেখো গেছে আমাদের ফ্যাসা কিরকম টান দেয়। ফ্যাসা পা ঠিক আছে তো? ও ফ্যাসা, ওই দেখো গেছে ফ্যাসা একটু বেশি পরিমাণে ঠোকাচ্ছে মনে হচ্ছে। ফ্যাসা ফ্যাসা বাইরে চলে আসো, সমস্যা নেই কোনো, আসো আসো, আমি তোমাকে মেসেজ করে দেবো। ফ্যাসার ডাক ফাক ঠিকঠাকই আছে। ওই দেখো বন্ধুরা কেমন কাটিং দিচ্ছে বন্ধুরা ফিমেলটার কাছে গিয়ে। তো এইবার দেখতে হবে আমাদের এই বেবি দুটো কি খবর কি খবর। বেবি দুটো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। এইটার কালার পুরো আমাদের সুইট গিরিবাজের মতন হয়েছে। আর এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, শুধুমাত্র আমাদের সুলতানের দুটো বেবি। সুলতানের দুটো বেবি কিন্তু বেশ ভালো বড় হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা এইবার আমার মনে হয় সুলতানের মতন দেখতে হবে, দেখা যাক আর কদিন পরে আমরা বুঝতে পারবো। এইখানে কে বসে আছে? বর্তমানে মেলটা বসে আছে। আর অবস্থা তোমরা একটু দেখো, মল্টিনে গিয়ে পুরো বাজে অবস্থা, মুখের সামনের অবস্থা একটু দেখো বন্ধুরা, পুরো টাকশোলা হয়ে গেছে, বেশ ভালো কথা। আর এইখানে চটিয়ালা দুটোই ভালো আছে তো, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে বন্ধুরা, দেখো দেখো সুপার লাগছে, পুরো বিউটিফুল। আর এইদিকে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গুর বেবি কোথায়? ম্যাঙ্গো ট্যাঙ্গুর বেবি বাইরে চলে গেছে, বেশ ভালো কথা। এটা কার পালক গাইজ? আমি আরো একবার চেক করি, আছে নাকি কিছু কর্নার ফর্নার দিয়ে? আপাতত আমি পুরো ক্লিয়ারই দেখতে পারছি সব জায়গা। এই ভেতরটায় গাইস টোটালি ক্লিয়ারই আছে। এই যে পেছনটা একটু দেখতে হতো, এই খাঁচার পেছনটা একটু দেখতে হতো, কিন্তু কিভাবে দেখবো? এইখানে আমরা দেখতে পারবো না, থাকুক সমস্যা নেই কোনো। আমার না একটা জাল আনতে হবে বন্ধুরা, মাছ ধরা জাল। ওই কর্নার দিয়ে বাইরে দিয়ে করতে হবে, বাইরে দিয়ে টানাতে হবে। ওই কর্নার থেকে রাউন্ড মেরে এই কর্নার পর্যন্ত পুরো ঘুরিয়ে টানিয়ে দিতে হবে বন্ধুরা, তাহলে ঘরের ভেতরে আর এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে কিছু উঠতে পারবে না। আমার মনে হয় গাইস কি সমস্যা হয়েছে, ওইখান দিয়ে হনুমান এসছে, এটা হতে পারে। আর নয় বন্ধুরা ওইদিকে গান চলছিল, বাজি টাজি মাঝে মাঝে ফাটছিল, কিন্তু বাজি তো আগেও ফেটেছে, বাজির জন্য এরকম এতটা আতঙ্কে থাকবে না। ওই বাজির আওয়াজ হবে দুপ করে, ওরা একটু ভয় পাবে, তারপর আবার 2 মিনিট পরে পুরো স্বাভাবিক হয়ে যাবে বন্ধুরা। কিন্তু কালকে একটু অতিরিক্তই হয়ে গেছে, এর কারণটা আমি বুঝতে পারছি না। ঘরের ভেতরে কিছু ঢুকলে তো আমরা দেখতে পারবো বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই, পরবর্তীতে আবার এরকম হলে পুরো পেটি মেটি পুরো টেনে বের করে তারপর চেক করে আমরা দেখবো।
বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, আমাদের কি করতে হবে, ঘরের ভেতরে খেতে দিতে হবে। এইখানেও খেতে দিতে পারি, ওইখানেও খেতে দিতে পারি। এইখানে খেতে দেওয়াটাই সব থেকে ভালো হবে বন্ধুরা, তাহলে তোমাদের আমি প্রপারভাবে দেখাতে পারবো। আর ওইখানে খেতে দিলে আমি ফোন রাখার জায়গা পাবো কোথায়? ফোন বাইরে রাখলে ফোন টোটালি ভিজে যাবে বন্ধুরা। এর জন্য সবাইকে এইখানেই খেতে দিতে হবে। আর যেহেতু আমাদের খাবারের পাত্র আছে, আমাদের কোনো চাপ নেই, আমরা পুরো নোংরা জায়গায়ও খেতে দিতে পারবো বন্ধুরা। খাবার যেহেতু একটু নিচে পড়বে না। আর ঘরটা পরিষ্কার করে দিতে হবে একটু, যেহেতু পায়রাগুলো বাইরে বেরোতে পারছে না, এর জন্য ঘরটা সবসময় পরিষ্কার রাখতে হবে। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। হায় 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 গাইস, পায়রাগুলো ঘরে আসছে। তো আমি খাবারের পাত্র নিয়ে এসেছি, খাবারের পাত্রটা আগে রেখে নিই। এইখানে একটা রাখবো, আরেকটা রাখবো হচ্ছে এইখানে। দেখি সরো সরো সরো, টোটালি খাবারের পাত্রটা আগে রাখি, রেখে দিয়েছি। এটা এবার একটু সরাতে হবে এই দিকটায়। এটার উপরে কি আমি বসতে পারবো? এটার উপরে ট্রাই করে দেখি, আমার মনে হয় বসে পড়বো। হ্যাঁ হ্যাঁ, আমি বানিয়েছি, স্ট্রং হবে না কোনো কথা আছে। এটার একটু এই দিকটায় সরাবো, এটার একটু এই দিকটায় সরাবো। তো এইবার সবাইকে প্রপারভাবে খেতে দিতে হবে। চলে আসো চলে আসো। আগে আমার কি করতে হবে, এই কর্নারে কটা খাবার দিতে হবে যাতে সবকটা পায়রা ওই কর্নারে চলে যায়। এইবার আমি ভালোভাবে পুরো লেভেল করে সবকটা খাবার দিয়ে দিই। নাও, চলে আসো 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 আসো। আয় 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 আয়। দেখি দেখি দেখি, সরো সরো সরো। আয় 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 আয়। পুরো দিয়ে দিয়েছি, চাপ নেই বন্ধুরা। এইবার পুরো শান্তিতে নিলিবিলি সবকটা পায়রা খাবার খাবে। এ তুমি খাচ্ছ না কেন? এই চিনার বেবি, কি হয়েছে? কোনো সমস্যা? এনি প্রবলেম চিনার বেবি? আপাতত চিনার বেবিকে তো আমি ঠিকঠাকই দেখছি, সুস্থ দেখতে পারছি। কি হয়েছে চিনার বেবি, তুমি খাওয়া দাওয়া করছো না কেন? চিনার বেবি ওইটা একটু নরম নরম বন্ধুরা, কেন এরকমটা কেন হলো এটাই তো আমি বুঝতে পারছি না। হ্যাঁ ও একটু নরম নরম বন্ধুরা, বেবিটার ভাবই আলাদা রকমের। কি হলো তোমার? হ্যাঁ কি হয়েছে, কি সমস্যা কি? দাঁড়াও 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 দাঁড়াও। এইটা হচ্ছে চিনার, এটা আমার মনে হয় গাইজ এটা চিনার হচ্ছে মেল বেবি। কি প্রবলেমটা কি হয়েছে বলো দেখি। ওই দেখো দেখো দেখো, ঠিকঠাক করে উঠতে পারছে না, ঠিকঠাক করে হাঁটতে পারছে না। ওকে আলাদা করতে হবে টোটালি বন্ধুরা। ওর আবার কি সমস্যা হয়ে গেল, কি অবস্থা কি অবস্থা। গাইস সবকটা পায়রা তো সুন্দরভাবে খাচ্ছে। আমাদের চীনার আরো একটা বেবি কোথায়? চীনার আরেকটা বেবি এইটা নাকি? হ্যাঁ আমাদের চীনার আরেকটা বেবি হচ্ছে এইটা বন্ধুরা। তাহলে ওই বেবিটার কি হলো? ওর পায়ে কেমন একটা দাগ আছে হালকা করে, কালো হয়ে গেছে ওর পাটা, ওই নিচেটা। দেখি ওকে আরেকবার ধরি। এদিকে আসো তো।
না এটা পটির দাগ গাইজ, এটা পটির দাগ, আমি তো ভেবেছিলাম অন্য কোনো দাগ। কি হয়েছে তোমার? হ্যাঁ ওইটা দেখো পুরো নরম, একদম নরম নরম। কি হলো এটাই তো বুঝতে পারছি না। চলে গেছে আমাদের মেলটা মনে হয় ডিমে চলে গেছে। হ্যাঁ ফিমেলটা এই যে বাইরে আছে এখনো বর্তমানে। বন্ধুরা এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে টান টান বাইরে চলে যাচ্ছে জল খাওয়ার জন্য, কিন্তু এখনও না প্রচুর খাবার বাকি আছে। আর আমি যে কটা খাবার দিয়েছি বন্ধুরা, এদের ফোরাতে মনে হয় হায়েস্ট মনে হয় 5 মিনিট সময় লাগে, কিন্তু এদের খাবার স্পিডটা দেখেছো একদম টোটালি কমে গেছে বন্ধুরা। বন্ধুরা পায়রাগুলো সত্যি ভালো নেই, ওই কালকের পরের থেকে পায়রাগুলোর একটু পণতি শুরু হয়ে গেছে। আর সাথে আমারও বন্ধুরা, পায়রাগুলোর যদি মন ভালো না থাকে আমার কনসা ভালো থাকবে। দেখো এই পায়রাটা এখনও সে একইভাবে একই পজিশনে দাঁড়িয়ে আছে। ওকে আলাদা করতে হবে, ওকে বাইরে নিয়ে যেতে হবে, ওকে ওই খোপের ভেতরে নিয়ে যেতে হবে যেখানে আমি মুখী রাখতাম বন্ধুরা। মুখী পায়রা তো বিবেক নিয়ে গেছে, ভালোই আছে, বিবেক খাওয়াচ্ছে দাওয়াচ্ছে। আর এটাকে ওইখানে রাখতে হবে, এটাকে ওইখানে রাখতে হবে, সকালবেলা বের করতে হবে। আর মাঝে ওকে আমি ছোলা খাইয়ে দেবো, চাপ নেই কোনো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এখন দেখতে পারছি আমি ওই কর্নারে হালকা করে কটা খাবার আছে, এইখানে কটা খাবার আছে, আর এইখানে না এটার ভেতরে এখনো প্রচুর খাবার আছে। জলটা দেখি আমি একটু ঢেলে দিয়ে আসি, জল যতটুকু ঢালা ছিল সব খেয়ে ফেলেছে। কেন আসো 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 আসো, শালিক এসছে এক গাদা। আসো, কে জল খাবো আসো। আয় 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 আয়, যার যার জল খাওয়ার দরকার শেষে চলে আসো, শেষে জল খেয়ে নাও। বন্ধুরা দেখো এরা সুন্দরভাবে খেয়ে যাচ্ছে। এ তুমি বাইরে চলো দেখি, তুমি একটু জল খাবা, চলো চলো বাইরে চলো। কি হয়ে গেল আমাদের সোনা পায়রাটার, কি অবস্থা? একে আমি ধরে আমি ফিল করতে পারছি এর ভালোই সমস্যা হয়েছে, যেই সমস্যা হোক না কেন অনেকটাই বড় সমস্যা হয়েছে বন্ধুরা। বন্ধুরা এ কি করছে বলো তো, এর গায়ে একটু জোর নেই, আর এ না কেমন যেন ডানা ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। ফোনটা আমি আস্তে করে খুলে ফেলি, ওরা খেতে থাকুক, চাপ নেই কোনো। ওই দেখো দাঁড়িয়ে পড়েছে আবার চুপচাপ করে এইখানে। কি হয়ে গেল, কি হয়ে গেল? হ্যাঁ এদিকে তাকাও, ওই দেখো একদম চুপচাপ বন্ধুরা, ভালো লাগে না। একটু জল খাও, একটু জল খেয়ে নাও তাড়াতাড়ি। আমাদের নাপ্তার ফিমেল বেবি, এই যে নাপ্তার ফিমেলের জন্য আমি খুব তাড়াতাড়ি টেডি আনবো বন্ধুরা। টেডিটা সায়নের বাড়িতে রয়েছে, আমি যখন ইচ্ছা যেতে পারি, কিন্তু এই বৃষ্টির জন্যই তো আমি যেতে পারছি না বন্ধুরা। তো এখন আপাতত দেখতে পারছি এখানে টোটালি অনেকগুলো জল খেতে চলে এসছে। ওই আমাদের হচ্ছে সুলতানি ফিমেলটা, ও এরকম পোজে দাঁড়িয়ে আছে কেন? ও ফিমেল, তোমার আবার কোনো সমস্যা হলো নাকি? এইটার পোজে দাঁড়িয়ে আছো কেন? না ঠিকঠাকই আছে ফিমেলটা, এটাকে নিয়ে সমস্যা, বুঝেছো?
দেখেছো, এ উঠতেই পারবে না, এ উঠতেই পারবে না, এখন ফ্লাই করতে পারবে না গাইজ, 100% গ্যারান্টি, 1 ইঞ্চি উঠতে পারবে না, এখান থেকে উড়ে ওই পর্যন্ত যেতে পারবে না বন্ধুরা। ওর ভাব দেখে আমি বুঝতে পেরে গেছি। এইখানে আমাদের লাল শিরার বেবি দেখো পেছনে দৌড়ে বেড়াচ্ছে, একটু খাইয়ে দে বেবিকে, একটু খাইয়ে দে বন্ধুরা। ওরা খাওয়া দাওয়ার পরে আমাদের সুইট গিরিবাজ আর আমাদের কালা সবুজ কি করবে কে জানে। কালা সবুজ সুইট গিরিবাজ বেবিদের খাওয়াতে না গেলে তো সমস্যা। চলো তো একটু দেখি আমরা ওই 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 বেবিগুলোকে খাইয়েছে নাকি, টাইগারের বেবিগুলোকে। আমাদের টাইগারের বউ প্রপারভাবে খাইয়েছে। এ তোমাদের পেটে কেমন খাবার আছে? হ্যাঁ অনেকটাই খাবার আছে, খাইয়ে গেছে, চাপ নেই কোনো। ওদের পেটেও খাবার আছে। আমি সুইট গিরিবাজ কালা সবুজকে কি করেছিলাম বলো তো, ঘরের ভেতরে আটকে থুয়েছিলাম শয়তান দুটোকে, ঢুকতেই চাইছিল না খোপের ভেতরে। তো এখন আপাতত দেখতে পারছি ওই কর্নারে আমাদের ম্যাঙ্গো খাইয়ে দিচ্ছে সুন্দরভাবে, এখানে এখনো খাওয়া দাওয়া করছে। এই আমাদের সিরাজি বেবিটা বন্ধুরা, অসাম লাগছে কিন্তু। সিরাজি বেবিটা এখন প্রপারভাবে খোটে খাওয়া স্টার্ট করে দিয়েছে, খুব সুন্দর। দেখো পিঠের কালারটা চরম লাগছে, পিঠের কালারটা যদি না থাকতো না বন্ধুরা একদম বাজে লাগতো দেখতে। এইখানে কটা খাবার আছে মনে হচ্ছে, হালকা করে কটা খাবার আছে বন্ধুরা। খাওয়া দাওয়া করো তাড়াতাড়ি, বাইরে জল আছে, সবাই জলের কাছে চলে যাবা। ওই কর্নারে আর কটা খাবার আছে, এটা আমার কি করতে হবে, বাইরে নিয়ে যেতে হবে। আর খেতে হবে না, ছাড়ো, এটা বাইরে নিয়ে যেতে হবে পরিষ্কার। এবার এটা এইখানে এরকম ভাবে রেখে দিতে হবে, এরকম ভাবে এরকম ভাবে থাকুক, তাহলে এর উপরে কি এর ভেতরে পটি করবে না। আর এটার খাবার ফিনিশ হয়েছে, এখনো আছে কটা। হ্যাঁ ছাড়ো এবার, এবার ছাড়ো ছাড়ো ছাড়ো, যে কটা খাবার আছে নিচে থেকে খেয়ে নাও। এটা নিয়ে আমরা বাইরে যাই চলো। এটাও রেখে দিতে হবে জায়গায়। এই দুটো সবসময় টেক কেয়ার করে রাখতে হবে, এই দুটোর ভেতরে পটি চলে গেলে একদম বাজে অবস্থা হয়ে যাবে। এরকম ঘুরিয়ে রাখি, হ্যাঁ থাকুক সমস্যা নেই। এবার স্লোলি স্লোলি সবাই বাইরে চলে আসবে। ওই যে খাওয়া দাওয়া করে নিচ্ছে, জল খেয়ে নিচ্ছে। জল না একটু পরে আমি আবার দেবো, একটু পরে বলতে ওই 6টা নাগাদ আবার দেবো। এখন মনে হয় বাজে মনে হয় 4:10 বাজে বন্ধুরা। বন্ধুরা আমাদের বুনুকে তো আমরা দেখতে পাচ্ছি না, আমাদের পাখিগুলোর কাছে একবার আমরা যাবো। ওই দেখো পাখি দেখা যাচ্ছে, এখান থেকে হালকা করে একটু দেখা গেছে, ওই যে মাথা বের করেছে, ওই দেখো বন্ধুরা খুব সুন্দর, দেখেছো মাথা? বৃষ্টি দেখছে গাইজ, বাইরে এসে উকি মারছে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওদের কাছে না বেশি যাওয়া যাবে না বন্ধুরা, ওদের কাছে বেশি গেলে ওরা ভয় পাবে। আর যদি বেশি না যাই বন্ধুরা, ওরা পুরো অ্যাডজাস্ট করে নেবে, পুরো ওই জায়গায় ডাকাডাকি স্টার্ট করবে, আর তখনই তো দেখতে অসাধারণ লাগবে। বাবা ডাকাডাকি করছে তুফানের পেছনে, দেখো দেখো তুফানকে আমরা কতদিন ওড়াতে পারি না বন্ধুরা। বন্ধুরা এদিক দিয়ে তোমরা একটু দেখো, আমাদের যে গাছটা উঠছে না, সেই গাছটা কিন্তু ভরে গেছে সুন্দরভাবে, ওই ওপর দিয়ে উঠে গেছে, এই দেখো ভেতরেও চলে এসছে কিছু কিছু। এইবার আমি কোন দিক দিয়ে পাচ্ছি দেখেছো? এবার পাচ্ছি হচ্ছে এই সাইড দিয়ে, মানে এই নেটটাই পুরো কভার হবে, এই নেটটা হবে, এই ওপর দিয়ে চলে যাবে হচ্ছে এই সাইডে, এই সাইডে বন্ধুরা। কিন্তু পায়রাদের না একটু গার্ড দিয়ে রাখতে হবে, পায়রাগুলো একবার যদি পুরো এইখান থেকে ধরো এইখান থেকে খেয়ে ফেললো, তাহলে কি হবে, ওপর টুকু টোটালি মরে যাবে বন্ধুরা। এই জন্য পায়রাদের গার্ডে গার্ডে রাখতে হবে। এ অসুস্থ পায়রা, কি হলো তোমার? হ্যাঁ তোমার যদি আমি বুঝতে না পারি তোমার কি রোগ হয়েছে, তাহলে আমি তোমাকে মেডিসিন খাওয়াবো কিভাবে বলো তুমি?
গাইস কি সমস্যা হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। দেখো দেখো কেমন কাঁপছে, ঠান্ডা ফান্ডাই লেগেছে। ওই তো অ্যাবজর্ব করতে হবে, এর দিকে তাকিয়ে থাকতে হবে মিনিমাম আধা ঘন্টা ধরে, তারপরে আমরা বুঝতে পারবো কি সমস্যা হয়েছে, সেই হিসাবে আমরা মেডিসিন খাইয়ে দেবো বন্ধুরা। দেখো ভাবটা একটু দেখো, এত চঞ্চল পায়রা এত এত শান্ত হয়ে গেছে, এটা দেখেই বোঝা যাচ্ছে কোনো না কোনো সমস্যা 100% হয়েছে বন্ধুরা। কি সুন্দর ফ্লাই করে বেড়াতো। আর এদিক দিয়ে দেখো সবকটা পায়রা আবার কুটুর কুটুর স্টার্ট করে দিয়েছে। এদের আজকে আমি অনেক ইট ভেঙে খাইয়েছি। এইখানে বর্তমানে ম্যাড্রাস বেবি খাওয়াচ্ছে। কালা সবুজের খোপে কি গেছে কেউ এখনো? কেউ যায়নি এখনো। কালা সবুজ কই? এই যে সুইট গিরিবাজ আমাদের কালা সবুজ কই? কালা সবুজ, কালা সবুজ যে ভেতরে আছে। এমনি বন্ধুরা পায়রাগুলো ভয়তে আছে, মন টন ভালো নেই, তার উপরে আবার বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামার কোনো নাম নেই বন্ধুরা, কি যে করি। আমাদের লালশিরা বেবিটা তখন থেকে দৌড়াদৌড়ি করে যাচ্ছে, একটু খাইয়ে দে এ নাপ্তা, এ না বুড়ো কাকা একটু খাইয়ে দে বেবিকে। বন্ধুরা ঘরের ভেতরে একটু নোটিস করো, সবাই কিন্তু বেবি খাওয়াতে চলে গেছে। ও বাবা ওইদিকে দেখো আমাদের চিকু চলে গেছে বুনো কালারের পায়রাটার সাথে। আমাদের চিকু যতদিন না জোড়া নেবে আমাদের সমস্যা হবে বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত ওদের দুজনকে আমি আর আটকে রাখবো না, ওদের আমি পরে আটকাবো। আমাদের ফ্যাসা আর একটু সুস্থ হোক। ফ্যাসা এই যে এক পা উঁচু করে দাঁড়িয়ে আছে, ফ্যাসার এমনি সমস্যা হয়েছে, ফ্যাসার সাথে আর আটকে রাখা যাবে না এখন বর্তমানে। এ ফ্যাসা এদিকে আসো তো একটু দেখি, এদিকে আসো, এদিকে আসো। পুষ্পা হয়ে গেছে ফ্যাসা। ওই দেখো তাও গাইস জোর কমে না, তাও একটা ঠুস ঠুস করে ঠোঙা দিয়ে দেয়। এই যে আমাদের অসুস্থ পায়রাটা, অসুস্থ পায়রাটা দেখেছো গাইস নড়তে পারছে না। অসুস্থ পায়রাটা গেল কিভাবে ঘরের ভেতরে, পুরো কুটিয়ে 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 গেল বন্ধুরা। বন্ধুরা ঘরের ভেতরে একটু নোটিস করো, ওই দেখো আমাদের রাজা কোথায় উঠে গেছে। রাজা ওই খোপে জীবনে ঢোকে? হ্যাঁ রাজা ঢুকেছে ওই খোপের ভেতরে। দেখো দেখো রাজা নিচে থাকে, যখনই একটু রাত রাত হয় ঘরের ভেতরে চলে যায় টান টান। রানী কিন্তু চলেও গেছে, রাজাকে ধরতে হবে, রাজাকে ধরে আমি আটকে থবো। এই আয় থাক, ভয় কিসের ভয়? হ্যাঁ মর্দ কো ডর নেই লাগতা, শুনিসনি জীবনে? থাক বসে থাক চুপচাপ করে, ও থাকুক ওরা দুজন, সমস্যা নেই কোনো। এই বেবিগুলোকে নিয়ে একটু সমস্যা। আমাদের সুইট গিরিবাস কালা সবুজ কবে আসবে? তোদেরকে আবার আমি আটকে রাখবো ঘরের ভেতরে? যদি না খাইয়ে দেয় আমার আটকে রাখতে হবে বন্ধুরা, তাছাড়া আর কোনো অপশন নেই। বন্ধুরা এখন বর্তমানে বেবি খাওয়ানো হচ্ছে। দেখো আমাদের চটিয়াল কি সুন্দরভাবে বেবি খাইয়ে দিচ্ছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের চটিয়াল কিন্তু পরপর দু তিনবার কিন্তু খুব সুন্দর বেবি করলো, মাঝে একটু সমস্যা হয়েছিল বাট এখন আর সমস্যা হয় না। দেখো সুন্দরভাবে দুটো বেবিকেই খাইয়ে দিচ্ছে, নাইস নাইস। এটা কোনটা চটিয়াল ফিমেলটা মনে হচ্ছে? হ্যাঁ ফিমেলটা এটা বন্ধুরা। বন্ধুরা আর একটু জল দিতে হবে একটু পরে পায়রাদের। এ তোমরা এই যে অশ্লীলতা কেন করছো তোমরা? হ্যাঁ তোমাদের আমি যত আলাদা করার চেষ্টা করছি তোমরা আবার এক হয়ে যাচ্ছ, কি অবস্থা? এটা কে? এটা আমাদের ম্যাঙ্গো নাকি? ম্যাঙ্গো ম্যাঙ্গো তুমি কি করছো এখানে একা একা? ম্যাঙ্গো ভিজে গেছে, তার মানে একটু আগে বেবিকে খাইয়েছে। এই যে আমাদের ম্যাঙ্গোর বেবি বন্ধুরা, আমি লেস কেটে দিয়েছি কালকে, তোমরা তো দেখলে। অনেকটাই নোংরা হয়ে গেছিল, পুরো বাজে অবস্থা হয়ে গেছিল বন্ধুরা। ওই বেবিটা তো মেল হবে, আর ওই বেবিটাকে দিয়ে না আমাদের প্রচুর কাজ আছে। আমরা অন্য একটা ফিমেল পায়রা আনবো, তার সাথে জোড়া দেবো। আর যে ফিমেলটা আনবো একটু ইউনিক ফিমেল আনবো বন্ধুরা, ওর সাথে জোড়া দিয়ে এক্সপেরিমেন্ট করবো। এইখানে দেখো রোম্যান্স হচ্ছে, দেখা যাক মিটিং হয় কি না হয়, মনে তো হচ্ছে হয়ে যাবে, দেখা যাক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, রোম্যান্স তো সুন্দর হচ্ছে, অসাধারণ। তাড়াতাড়ি তাড়াতাড়ি মিটিং কমপ্লিট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। 1 2 1 2 1 2, কি হচ্ছে গাইস? হয়ে যাবে। আবার বন্ধ দিয়ে দিয়েছে, আবার একটু রোম্যান্স হবে। আমাদের দেশি ডিম পেড়ে দেবে খুব তাড়াতাড়ি বন্ধুরা, দেশির কোনো জবাব নেই। দেশি পায়রা এর জন্যই তো আমি বলি সবার প্রথমে স্টার্ট করলে দেশি পায়রা দিয়ে স্টার্ট করবে। এক ভাই আমাকে বলেছিল ঠান্ডা লাগলে কি করবে, ঠান্ডা লাগলে অবশ্যই তোমরা কি করবে বলো তো, মেরি কুইন খাওয়াবে হালকা ঠান্ডা লাগলে, আর বেশি পরিমাণে ঠান্ডা লাগলে মক্স 500 খাওয়াবে। ওই দেখো খুব সুন্দরভাবে মিটিং কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, নাইস নাইস, কেউ ডিস্টার্ব করতেও আসলো না। ফিমেলটা দেখো টান দিচ্ছে কি সুন্দর, ওয়াও ওয়াও লাগছে বন্ধুরা। বন্ধুরা এইবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, এখন না প্রচুর কাজ আছে, নিচে যেতে হবে, হাঁসটা আটকাতে হবে, পুরো কাদা কাদা হয়ে গেছে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।